শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন 7টা মতো। তো আমি গিয়েছিলাম ঘাটে, গিয়ে এক গামলা থালা বাসন মেজে আসলাম। ওই যে দেখো ওই গামলাটা। আর আজকে এই অল্প কটাই জামা কাপড় ছিল, একটা বিছনার চাদর আর কিছু জামা তো কেচে দিলাম। আজকে আর বেশি বার হয়নি নোংরা, তো কালকে আমি অনেক কেচেছিলাম তার জন্য। তো কালকে সন্ধ্যাবেলা চাদরটা পাল্টে দিয়েছিলাম, তাই সকাল সকাল কেচে দিলাম, নয়তো পুকুরের জল তো ব্যবহার করার মতো না। তো সকালবেলা সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তো বাবা আর মা, আজকে আমার হাজব্যান্ড বললো কাজে যাবে না, বাড়ি থাকবে। আর দিদা আর দাদু গেছে আমাদের এই বাড়ির পাশে গির্জায়। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো। আবার গির্জা থেকে এসে দাদু আর দিদা যাবে হচ্ছে বড় পিসিমার বাড়ি। তো আজকে সমস্ত সংসারের দায়িত্ব আমার, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু। তো বাড়িতে কেউ নেই, আমি ছেলে, আর ও কতক্ষণ থাকবে এদিক ওদিক করবে। যে দেখো তারের উপরে দুটো পায়রা বসে আছে, এগুলো হচ্ছে গোলা পায়রা। আর ওই কাকাদের বাড়িতে অনেক পায়রা থাকে। তো আজকে দেখো সকাল থেকে এখন তো বাবা সূর্যের যা কাঠফাটা রোদ, যা তেজ দেখাচ্ছে, ও তো মনে হয় ওর বউয়ের সাথে ঝগড়া হয়েছে, ওই জন্য তেজটা আমাদের উপর দেখাচ্ছে। তো চলো দেখা যাক কি করা যায়। সেদিনকে ভালো করে পরিষ্কার করলাম, আজকে আবার নোংরা হয়ে গেছে। নোংরাগুলো পরিষ্কার করতে হবে, ছাদটাকে ঝাঁট দিতে হবে। এখন আর ক্ষমতা নেই এই রোদের মধ্যে ছাদ ঝাঁট দেওয়ার। তো এই যে এই কুল গাছের পাতা, জামরুল গাছের পাতা, আর এই হাওয়া হয় চারিদিক থেকে এটা ওটা এসে পড়ে। তো চলো নিচেই চলে যাই, নিচে গিয়ে আমার কাজকর্মগুলো করি। আর আমাদের এখানে ছাদে এলে সব সময় নানান রকম পাখি ছুটোছুটি করে, পাখির আওয়াজ, কোকিলের ডাক দারুণ লাগে। চলো নিচে যাই, ওরা ঘুমাচ্ছে, ছেলে আর বাবা ঘুমাচ্ছে, ওদেরকে ডাকি। এখন এই ঘরে বসে আছি, ভাল লাগছে না নিচে যেতে, ওরা ঘুমাচ্ছে। আর মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, মোটামুটি না প্রচুর কাজ বাকি, বললাম কেউ থাকবে না। তো রান্নাবান্নার জোগাড় করতে হবে। আজকে আবার বলেছে মাংস খাবে। তো আমাদের ঘরের মুরগি আছে, আমাদের খুব একটা মুরগি কিনে খাওয়া হয় না, ঘরে থাকে ওই মুরগি রান্না হয়। তো সেটাকেও ব্যবস্থা করতে হবে। তো এখানটা একটু ছাওয়া আছে, এখানটায় বসে নিই, তারপর করছি। এখন ওই 7:30 মতো বাজতে যায়, কিছু ভাল লাগছে না জানো তো। এই দেখো একটা ঘুঘু পাখি, ওখানটা একটা ঘুঘু পাখি এসে বসেছিল, উড়ে চলে গেল। চারিদিকে কত রকম পাখি হচ্ছে।
তো কিছু ভাল লাগছে না, কি করব কিছু বুঝতে পারছি না। আমার কথা আমি কাউকে বলতে পারি না, নিজের মনের মধ্যে শুধু তোলপাড় হতেই থাকে, কেউ শোনার নেই আমার কথাগুলো। সবাই যে যার মতো সেই তার। রবিবার করে গির্জা হয় আমাদের এখানে, তো সেইখানেও আমি যেতে পারি না। আগে প্রচুর যেতাম জানো তো গির্জায়, তো একটা একটা কিছু আমি মিস করতাম না। বিয়ের আগে গির্জায় এত যেতাম, গির্জায় যাওয়ার জন্য কথা শুনতে হতো, কিন্তু এখন তখন ভাবতাম যে এত গির্জায় যাই বলে কথা শুনতে হয়, তো এখন মনে হচ্ছে যে দেখো কী দিন এলো, এখন আমি আর গির্জায় যেতেই পারি না। তো মানুষের দিন সবসময় এক থাকে না, তো কিছু করার নেই, এভাবেই চলুক যতদিন চলবে, যতদিন কি সারা জীবন এভাবেই চলবে আমার। আমি আর মানুষের ভিড়ে কোনো দিনও যাব না। সেই জায়গাটা আমি নিজের হাতে শেষ করে দিলাম। আমি আর কোনো দিন মানুষের ভিড়ে যেতে চাই না। আমি তো খারাপ মানুষ, খারাপ, একার মতো একা থাকবো, কারোর সাথে বেশি মিশবো না, আর কথা বলা তো দূরে যাক, না বললেই নয় তাই বলি। সেই জন্য তোমাদেরকে আমার সঙ্গী করে নিয়েছি। আর এই যে দেখো আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হর্তুকি গাছ। তো কেমন হর্তুকি কেমন আমি জানি না, এই গাছটা অঞ্চল থেকে দিয়েছিল, তো বিশাল বড় হয়েছে, এই অনেক উঁচুতে উঠে গেছে। তো দেখা যাক যদি কোনো দিন হর্তুকি হয় দেখব। চলো এখন নিচে যাই, কাজকর্মগুলো করি, আবার একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি আছে, যে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, আমার ফোনটা বেশিরভাগ ওর কাছেই থাকবে। চলো।
ভালো থেকে সাহেব।
এখন দাদু আর দিদা গির্জা থেকে এসে স্নান টান করে তৈরি হয়ে গেছে বড় পিসিমার বাড়ি যাবে বলে। আর এটা হলো আমাদের মেজো পিসিমা। তো আর যে দোকানে আমি পরে যাব সেটা হলো ছোট পিসিমার দোকান।
এনো না, বাইরে আয়, ঘরে গরম।
তো আমার তিনটে পিসি শাশুড়ি মা।
এখন তবুও ঠান্ডা।
এখানে আমাদের এখন আমাদের পরিবারে একটা ঘটনা চলছে, সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, তাই এখন একটু কান্নাকাটি চলবে, নানান রকম কথা চলবে, তো পরে তোমাদেরকে জানাবো। এখন আমার হাজব্যান্ড গেছিলো পরোটা আনতে, ও পরোটা খেয়ে নিল।
না হয়েছে।
আর দাদুরা রেডি হয়েছে বলে আমার ছেলের সাথে একটু ছবি তুলে নিল, এখন বেরিয়ে পড়ছে।
হ্যাঁ, যাও পালাও। ও, হ্যাঁ, হুম, হ্যাঁ।
দাদু আর দিদা এখন যাচ্ছে বড় পিসিমার বাড়ি। তো অটোর বলা হয়েছে, অটোর করে নিয়ে যাবে। অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, ঘন্টা দেড়েক লাগবে যেতে। তো আবার সন্ধ্যাবেলায় অটোর গিয়ে আবার নিয়ে আসবে। চলো আমি এবার আমার বাড়ির কাজকর্মগুলো করি, প্রচুর কাজ।
চালের বস্তাটা একটু সরিয়ে দিও তো, কাকা দিয়ে গেছে।
তো এখানে আছে মুরগিটা, এখন এটা পিসিদের দোকানে নিয়ে যাচ্ছি, পিসি ব্যবস্থা করে দেবে, কেটে কুটে নিয়ে আসবো। আমার আর ভাল লাগছে না এগুলো করতে। চলো, এই যে পিসিদের দোকান সামনেই। তো পিসির কাছে দিয়ে চলে এলাম। এবারে আমি রান্না বান্নার জোগাড়টা করি, আরও অনেক কাজকর্ম আছে। চলো, বাড়ি কেউ নেই, বাড়ি ফাঁকা। ফাঁকা বলতে বাড়িতে যদি না একটা মানুষ থাকে, তাহলে যারা সবসময় যাদেরকে দেখি বাড়িতে, তারা না থাকলে যেন ফাঁকা ফাঁকা লাগে না, চারিদিকটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। চলো এবার রান্নাবান্নাটা করে নিই, জোগাড় করে নিই। গরমের সময় দেখি আর কি করা যায় মাংসের সাথে। দেখো আমার বাবা এখানে রুটি আলু ভাজা খাচ্ছে বসে বসে, আর কার্টুন দেখছে। এখানে দেখো সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি জোগাড় করবো বলে। আর এগুলো আমাদের বাগানের বেগুন, এগুলোকে বেছে বেছে কাটতে হবে এখন। কি হলো বাবা? হ্যাঁ, সব খেয়ে নিয়েছো? এখানে দেখো আমি ভাত বসানোর জন্য গ্যাস দুটো জ্বালিয়ে দিয়েছি। তো এখানে হবে ভাত, আর আমাদের উনানে ভাত হয়, তার জন্য হাঁড়িতে কালি। আর এখানে তরকারির জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এখানে চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আছে আলু, টমেটো, আর করবো বেগুন ভাজা। এখানে নুন, হলুদ, চিনি মিশিয়ে রেখেছি। আর এই যে আদা রসুন বাটা, পেঁয়াজ, এখানে চার মগজ বাটা, আর এখানে আছে মাংসটা। তো পিসিদের দোকান থেকে কেটে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়েছি ভালো করে। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। মা আর বাবা কাজে থেকে চলে এসেছে। মা এসে চালের বস্তাটা খুলে বালতির মধ্যে চালগুলো ঢেলে রাখলো। আর দেখো এখানে একটা বড় বালতি ভর্তি হয়ে ওই ছোট বালতিটায় রাখতে হলো। কাকা বলেছে এটা 26 কেজি চালের বস্তা।
কেন না এই বালতিটা রেখে আয় তো।
তো মা বললো এই সরু চালটা রান্না করতে পারলে না, আগে যখন দিয়ে গেছিলাম আমি বললাম যে আমি তো জানি না ওটা সরু চাল ছিল, আমি দেখিয়ে নি, তুমি বলেও যাওনি।
কি
তো কী আর হবে, ভাত যখন বসানো হয়ে গেছে। তো এখানে দেখো মাংসটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর সাথে করছি বেগুন ভাজা। তো এখন আমার ছেলে আর সবাই মিলে যাবে কলে জল আনতে।
তাক গরম হয়ে যাবে, ছাওয়ায় দাঁড়িয়ে থাকবি।
তো দেখো এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখানে হাঁড়িতে আছে ভাত, আর এখানে আমি তরকারিটা সবে মাত্র নামিয়েছি, তরকারিটা এই টেবিলের মধ্যে রেখে দিলাম। তো অল্পই ঝোল করেছি, বেশি ঝোল করিনি। তো চলো এবারে আমি কি করব, দাঁড়াও। তো গ্যাস টেবিলটার অবস্থাটা এই করে ফেলেছি, এবার আমি ভালো করে গ্যাস টেবিলটাকে মুছবো। আর এখানে দেখো এতগুলো থালা বাসন জড়ো করেছি, এগুলোকে এখন আমি মাজতে নিয়ে যাব পুকুর ঘাটে। আর ওই যে ফ্যানটা ওখানে আছে, ওই ফ্যানটা ঠান্ডা হলে হাঁসেদেরকে কুঁড়ো গুলে দেবে মা। মা বাবা আর ছেলে তো গেল জল আনতে। তো আমি এই কাজ কটা করে নিয়ে এই গ্যাস টেবিলটাকে মুছে নিয়ে এখন যাব ঘাটে। তো কাঠ ফাটা রোদ, তো ঘাটে যাব থালা বাসন কটা মেজে নিয়ে আসতে, নয়তো বিকেলবেলা এক কাঁড়ি হয়ে যাবে। তো কিছু করার নেই, তো রোদের মধ্যেই যেতে হবে। তো চলো কাজ কটা করে নিই। হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম, তো মা এক্ষুনি দিয়ে গেল তিনজনের জন্য তিনটে আইসক্রিম। আমার ছেলেরটা সেই ওই বাটিতে রাখা আছে, আর আমি এখানে খাচ্ছি, আর ও গেছে হাত ধোয়াতে আমার ছেলের। এরকম তেজ কেন বলতো আজকে, কিরম লাগছে সূর্যটাকে।
বাবা রোবট হয়ে গেল তো।
কিরকম চারিদিকটা ঘোলা আর ওখানটায় চকচক করছি না বাবা?
হুম।
চলো, উড়ে চলে যাবে।
সেই জন্য আর ছুটির কথা বলিনি।
এই দাঁড়া, বোনকে দিয়ে আসি। এই বড় মারা এসে গেছে। ননা
ওই তো শ্বশুরের যখন প্রার্থনা হবে না, কিসের প্রার্থনা হবে, ওই একেবারে যাবো।
কি এটা?
কোকড়া।
নন কি বলতে এলো?
ও কি
মিষ্টান্ন ভান্ডার, মিষ্টান্ন ভান্ডার।